বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী ও মাছ চাষি ভাইগণ, আসসালামু আলাইকুম।
সুখবর, দারুণ সুখবর।
সুখবর, তেলাপিয়া মাছ চাষি ভাইদের জন্য এক দারুণ সুখবর।
তেলাপিয়া মাছ চাষি ভাইদের জন্য এক দারুণ সুখবর।
অরিজিনাল তেলাপিয়ার পোনা মাছ নিয়ে চিন্তার দিন শেষ।
অরিজিনাল তেলাপিয়া পোনা মাছ নিয়ে চিন্তার দিন শেষ।
এখন আপনাদের বাড়ির নিকটে ফুলপুকুরিয়া বাজারে পাচ্ছেন সিপি কোম্পানির তেলাপিয়ার পোনা মাছ।
এখন আপনাদের বাড়ির নিকটে ফুলপুকুরিয়া বাজারে পাচ্ছেন সিপি কোম্পানির তেলাপিয়ার পোনা মাছ।
সরাসরি সিপি কোম্পানি থেকে অরিজিনাল তেলাপিয়ার পোনা মাছ আমরা আপনাদের সরবরাহ করছি।
সরাসরি সিপি কোম্পানি থেকে অরিজিনাল তেলাপিয়ার পোনা মাছ আমরা আপনাদের জন্য সরবরাহ করছি।
আমাদের কাছে তেলাপিয়ার পোনা মাছ প্রতি কেজিতে
150টি, 50টি, 30টি সাইজে পাবেন,
100টি, 40টি, যা সরাসরি সিপি কোম্পানি থেকে এনে নার্সিং করে বড় করা।
যা সরাসরি সিপি কোম্পানি থেকে এনে নার্সিং করে বড় করা হয় এবং সুস্থ সবল ও দ্রুত বর্ধনশীল।
এবং সুস্থ সবল ও দ্রুত বর্ধনশীল,
যা সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
যা সুলভ মূল্যে বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা
ফুলপুকুরিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
ফুলপুকুরিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। মোবাইল নাম্বার
01711413125
অথবা 01717455084। এছাড়াও ফাহিম মৎস্য আড়ত, গোবিন্দগঞ্জ বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধায় যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।
এছাড়াও ফাহিম মৎস্য আড়ত, গোবিন্দগঞ্জ বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধায় যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।
মোবাইল নাম্বার
01711413125
অথবা 01717455084।